ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা আমরা এখানে দেখব। এই ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র, ক্রমযোজিত গণসংখ্যা কি জানি আমরা? ক্রমযোজিত জানি। তাহলে এই ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা, এটাকে বলা হয় অজীব রেখা। এই অজীব রেখা বা ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র, আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র হচ্ছে কোনো উপাত্তের শ্রেণীবিন্যাসের পর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা, শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা এক অক্ষ বরাবর এবং শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এই ক্রমযোজিত গণসংখ্যা ওই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে করে ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা পাওয়া যায়। তাহলে আমরা যদি একটি সারণী দেখি, তাহলে এই ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্রের সংজ্ঞানুসারে আমরা যদি দেখি, বলা হচ্ছে যে প্রত্যেকটা শ্রেণীর ব্যবধানের উচ্চ সীমা, এখানে এই শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে এক, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী প্রথম এর উচ্চ সীমা হচ্ছে কি টেন, দশ। তাহলে এই উচ্চ সীমা প্রত্যেকটা শ্রেণীর উচ্চ সীমার সাথে এক অক্ষ বরাবর স্থাপন করে, এখানে উচ্চ সীমা হচ্ছে কি এই দ্বিতীয় শ্রেণীর বিশ, তৃতীয় শ্রেণী হচ্ছে তিরিশ, চতুর্থ শ্রেণীর হচ্ছে এই প্রত্যেকটা শ্রেণীর উচ্চ সীমা আমরা মার্কিং করলাম, দাগ দিলাম। এই উচ্চ শ্রেণী প্রত্যেকটা শ্রেণীর উচ্চ সীমা এক অক্ষ বরাবর স্থাপন করে আমরা কোনো একটি চক কাগজে বা চক কাগজে এই এক অক্ষ বরাবর উচ্চ সীমা স্থাপন করে কি ক্রমযোজিত গণসংখ্যা আমরা যদি দেখি, এই আট, তারপর হচ্ছে বিশ, তারপরে পঁয়ত্রিশ, এগুলো হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয় আমরা আগে দেখেছি, তারপর আমি আর একটু উল্লেখ করি। এই ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ এই গণসংখ্যার প্রথম শ্রেণীর মান গণসংখ্যার সাথে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা যোগ করে এই ক্রমযোজিত দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা পাওয়া যায়। এরপর আমরা যদি এই দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার সাথে তৃতীয় শ্রেণীর গণসংখ্যা ফিফটিনের সাথে বিশ যোগ করি তাহলে কি হয় পঁয়ত্রিশ। এভাবে আমরা কি করতে পারি ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এই ক্রমযোজিত গণসংখ্যার লেখচিত্রটা কি হবে, ওইটা আমাদেরকে এই এক অক্ষ বরাবর এই প্রত্যেকটা শ্রেণীর উচ্চসীমা স্থাপন করে ওই বরাবর আমরা যদি ক্রমযোজিত গণসংখ্যা স্থাপন করি, একটি লেখ অঙ্কন করি, তাহলে ওইটা হবে কি ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা। ওইটাকে বলা হয় কি অজীব রেখা। আমরা যদি একটি চক কাগজ অঙ্কন করি, তাহলে এই সারণীর থেকে যদি আমরা এই উচ্চসীমা যদি এক অক্ষ বরাবর স্থাপন করি এবং প্রতি বা এক শ্রেণী ব্যবধান ধরে হিসেব করে এর উচ্চসীমা স্থাপন করি, এই উচ্চসীমা আমরা যদি এখানে এই প্রথম শ্রেণী যেত এই এক দিয়ে শুরু হয়েছে, তাহলে এই শ্রেণীর ব্যবধান আমরা যদি প্রথমে এই এক বসাই, এখানে জিরো এক, এরপর প্রতি দুই গড়কে আমরা এই একটি উচ্চসীমা ধরবো, তাহলে এটা হচ্ছে কি দশ, এখানে হবে এই গড়ে হবে দশ, এটা হবে দশ। তাহলে এই শ্রেণীর ব্যবধানের উচ্চসীমাগুলো আমরা কি করবো, এক অক্ষ বরাবর স্থাপন করবো। এরপর আমরা যদি বিশ যদি এরকম ধরি এইখানে, এরপর হচ্ছে এই প্রতি দুই গড়কে একটি উচ্চসীমা ধরবো, তাহলে এই বিশ তিরিশ, এরপরে এই গড় আসবে চল্লিশ, তারপরে এখানে আসবে পঞ্চাশ। এবং ওয়াই অক্ষ বরাবর আমরা বলেছি যে এই ক্রমযোজিত গণসংখ্যাগুলি স্থাপন করবে। এখানে যেন প্রতি গড়কে পাঁচ একক ধরে স্থাপন করি, এখানে হবে প্রায় পাঁচ, তাহলে এই গড় আসবে প্রতি গড়কে আমরা করবো পাঁচ একক ধরে। এরপরে এখানে আসবে দশ, এরকম দশ, এখানে আসে বিশ, এখানে তিরিশ, এখানে চল্লিশ, এখানে পঞ্চাশ, ষাট, সত্তর। তাহলে আমরা এই পর্যায়ক্রমে এই প্রতি গড়কে পাঁচ একক ধরে এক ওয়াই অক্ষ বরাবর এই প্রতি গড়কে পাঁচ একক ধরে হিসাব করব এবং এক্স অক্ষ বরাবর প্রতি দুই গড়কে আমরা কি করব, একটি উচ্চসীমা ধরে হিসাব করব। তাহলে আমরা যদি এখন এই দাগ দেই, এই প্রত্যেকটা উচ্চসীমার জন্য আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা স্থাপন করব। তাহলে এই দশ, দশের জন্য ক্রমযোজিত হচ্ছে আট, তাহলে এই বরাবর আসে এখানে আট, এখান থেকে একটু নিচে আসবে আট। আমরা যদি এরকম, এরপরে বিশের জন্য এই উচ্চসীমা দ্বিতীয় শ্রেণীর উচ্চসীমা বিশের জন্য বিশ, এই কুড়ি এখানে আসবে এই বরাবর, এবং গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা আসবে এই এখানে এতটুকু আসে। এরপর আমরা তিরিশের জন্য যদি ক্রমযোজিত বা ক্রমযোজিত গণসংখ্যা স্থাপন করি, তাহলে এই তিরিশের জন্য হচ্ছে কি পঁয়ত্রিশ, তৃতীয় গড় তৃতীয় শ্রেণীর জন্য উচ্চসীমা হচ্ছে কি তিরিশ, তিরিশের জন্য হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আসলে চল্লিশ এবং পঁয়ত্রিশ তিরিশের মাঝামাঝি হবে, এটা এই দাগটা হবে এখানে। এরপর আমরা চতুর্থ শ্রেণীর জন্য এই একত্রিশ থেকে চল্লিশ, আর উচ্চসীমা হচ্ছে চল্লিশ, এর জন্য তিপ্পান্ন, এই চল্লিশের জন্য আসে তিপ্পান্ন, তাহলে এই বরাবর আসবে পঞ্চাশ, তার থেকে এই অর্ধেকের চেয়ে একটু নিচে হবে এই দাগটা। এরপর আমরা এই একচল্লিশ থেকে পঞ্চাশ, এতে ষাট, আমরা এই পঞ্চাশের জন্য উচ্চসীমা হচ্ছে কি পঞ্চাশ, এর উচ্চসীমার জন্য আমরা এই ষাট গড়ে আমরা দাগ দিব। তাহলে এখন যদি আমরা এই বিন্দুগুলির সংযোগ রেখা টানি, তাহলে এই সংযোগ রেখাটাই, এই লেখাটাই হবে একটি অজীব রেখা বা ওই ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র। আমরা যদি এইরকম ভাবে অঙ্কন করি এরকম, এই এটা হবে কি ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা। তাহলে এইটা হবে কি এই ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা, এটাকে বলা হয় কি অজীব রেখা। যেহেতু এই প্রথম শ্রেণীর বাইরে আর কোনো ইয়ে নেই, শ্রেণী নেই এখান থেকে, তাহলে এই এক থেকে আমরা কি করলাম, এই অজীব রেখাটা শুরু করলাম। তাহলে এটাই হচ্ছে কি এটা অজীব রেখা বা ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা বা অজীব রেখা। তাহলে আমরা যদি আরেকবার উল্লেখ করি যে ক্রমযোজিত লেখচিত্র বা অজীব রেখা কোনো উপাত্তের এই এই শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান নয় প্রাপ্ত নম্বরের শ্রেণী ব্যবধান হচ্ছে কি এই এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ। তাহলে এই শ্রেণী ব্যবধানের উচ্চ সীমাটা, উচ্চ সীমা হচ্ছে কি দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এগুলি আমরা যদি এক অক্ষ বরাবর স্থাপন করে এবং এই ক্রমযোজিত গণসংখ্যা এই আট, বিশ, পঁয়ত্রিশ, তিপ্পান্ন, এই ষাট, এগুলি আমরা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে এই সংযোগ রেখা টানে এই বিন্দুগুলো স্থাপন করে যদি সংযোগ রেখা টানে উচ্চ সীমা বরাবর যদি ওই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার জন্য এই লেখ অঙ্কন করে ওই লেখটাই হবে ক্রমযোজিত লেখচিত্র বা অজীব রেখা। এটাকে বলা হয় কি অজীব রেখা, আমরা বলতে পারি অজীব রেখা বা ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা।